আধ্যাত্মিকতার জগতের পরম পুরুষ যিনি, ভক্তিরসে পরিপূর্ণ যার হৃদয়, মানব কল্যাণে যার হৃদয় সর্বদা উৎসর্গ থাকত, তিনি আর কেউ নন, ঠাকুর শ্রী ramkrishna পরমহংসদেব। আজ ঠাকুরের একশো অষ্টআশিতম জন্মদিবসে আসুন জানি ঠাকুর রামকৃষ্ণদেবের কাহিনী। নমস্কার, আমি পল্লবী, ইতিবৃত্তের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। ঠাকুর রামকৃষ্ণদেব, যিনি আঠারোশো ছত্রিশ সালের পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ মহকুমার অন্তর্গত কামারপুকুর গ্রামের এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। রামকৃষ্ণদেব ছিলেন পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মাতা চন্দ্রমণি দেবীর চতুর্থ ও শেষ সন্তান। কথিত আছে, শ্রী রামকৃষ্ণের জন্মের পূর্বে তার পিতা মাতার সম্মুখে বেশ কয়েকটি অলৌকিক ঘটনা ঘটে। সন্তান সম্ভবা চন্দ্রমণি দেবী দেখেছিলেন যে শিবলিঙ্গ থেকে নির্গত একটি জ্যোতি তার গর্ভে প্রবেশ করছে। অন্যদিকে তার পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়ায় তীর্থ ভ্রমণে গিয়ে স্বয়ং গদাধর বিষ্ণুকে স্বপ্নে দর্শন করে, আর সেই কারণেই নবজাতকের নাম রাখা হয় গদাধর। শৈশবে অবশ্য তিনি গদাই নামে পরিচিত ছিলেন। শৈশবকালে অঙ্কন ও মাটির প্রতিমা নির্মাণ ছিল তার সহজাত দক্ষতা, যদিও প্রথাগত শিক্ষায় তার আদৌ মনোযোগ ছিল না। সে যুগে ব্রাহ্মণ সমাজে প্রচলিত সংস্কৃত শিক্ষাকে তিনি চাল কলা বাঁধা বিদ্যা, অর্থাৎ পৌরোহিত্যের জীবিকা উপার্জনী শিক্ষা বলেই উপহাস করতেন এবং তা গ্রহণে অস্বীকার করতেন। পাঠশালার শিক্ষা ব্যবস্থার প্রতি তিনি উদাসীন থাকলেও নতুন কিছু শিখতে তার আগ্রহের অন্ত ছিল না। তীর্থযাত্রী, সন্ন্যাসী এবং গ্রাম্য পুরাণ কথকদের কাছ থেকে কথকতা শুনে তিনি অতি অল্প বয়সেই পুরাণ, রামায়ণ, মহাভারত ও ভাগবতে ব্যুৎপত্তি অর্জন করেন গদাধর। এবং এছাড়াও গান, বাজনা, কথকতা ও ধর্মীয় উপাখ্যান অবলম্বনে যাত্রা অভিনয় তিনি অনায়াসে পারদর্শিতা অর্জন করেন। শ্রী রামকৃষ্ণের স্মৃতিচারণ থেকে জানা যায়, ছয় সাত বছর বয়স থেকেই তার মধ্যে আধ্যাত্মিকতা ভাবতন্ময় দেখা দিত। একবার ধান খেতে পথ চলতে চলতে আকাশের কালো মেঘের পটে সাদা বলাকার সৌন্দর্যে মোহিত হয়ে তিনি বাহ্য জ্ঞান রহিত হন। পরবর্তীকালে তার সেই অবস্থাকে তিনি ব্যাখ্যা করেন এক অনির্বচনীয় আনন্দের অভিজ্ঞতা রূপে। দশ বারো বছর বয়স থেকেই এই ভাবতন্ময়তা তার নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়ায়। আঠারোশো তেতাল্লিশ সালে পিতৃবিয়োগের পর পরিবারের ভার গ্রহণ করেন তার অগ্রজ রামকুমার চট্টোপাধ্যায়। এই ঘটনায় গদাধরের মনে গভীর প্রভাব বিস্তার করে, আর ধর্মীয় জীবনযাপনের ইচ্ছা তার মনে আরো দৃঢ় হয়। পিতার অভাব তাকে তার মায়ের খুব কাছে নিয়ে আসে। এ সময় ঘরের কাজ ও গৃহদেবতার পূজা পাঠে তিনি অধিকতর সময় ব্যয় করতে থাকেন।
গদাধর যখন কিশোর তখন তার পরিবারের আর্থিক সংকট দেখা দেয়। এমন সময় রামকুমার কলকাতায় একটি সংস্কৃত টোল খোলেন এবং পুরোহিত বৃত্তি গ্রহণ করেন। পরবর্তী সময়ে আঠারোশো বাহান্ন সালে দাদাকে পৌরোহিত্যে সহায়তা করার মানসে গদাধর পদার্পণ করেন কলকাতায়। আঠারোশো পঞ্চান্ন সাল সে সময় কলকাতার মাহিষ্য সমাজের জমিদার পত্নী রানী রাসমণি দেবী মা কালীর স্বপ্নাদেশে নির্মাণ করেন দক্ষিণেশ্বর কালী মন্দির। আর সেখানেই রামকুমার ছিলেন প্রধান পুরোহিতের পদে। গদাধর ও তার ভাগ্নে হৃদয়রাম আসেন দক্ষিণেশ্বর মন্দিরে রামকুমারের সহকারী হিসাবে। এ সময় তারা প্রতিমার সাজসজ্জার দায়িত্ব গ্রহণ করেন। এরপর আঠারোশো ছাপ্পান্ন সালে রামকুমারের মৃত্যু হলে গদাধর তার স্থলাভিষিক্ত হন। মন্দিরের উত্তর পশ্চিম আঙিনায় তাকে একটি ছোট ঘর দেওয়া হয়, যে ঘর আজও রয়েছে দক্ষিণেশ্বর মন্দির প্রাঙ্গণে, যে ঘরেই তিনি অতিবাহিত করেন তার অবশিষ্ট জীবন। জানা যায় রানী রাসমণি দেবীর জামাতা মথুরামোহন বিশ্বাস, যিনি মথুর বাবু নামেই বিশেষ পরিচিত ছিলেন, তিনি গদাধরকে ramkrishna নামটি দিয়েছিলেন। তবে অনেক ক্ষেত্রে বলা হয় যে রামকৃষ্ণদেবের অন্য গুরু তোতারাম দিয়েছিলেন তার এই ramkrishna নামটি। জানা যায় রামকুমারের মৃত্যুর পর রামকৃষ্ণের ভাব তন্ময়তা বৃদ্ধি পায়। দেবী কালীকে তিনি মা ও বিশ্বজননীভাবে প্রত্যক্ষ করতে শুরু করেন। এই সময় দেবী মায়ের প্রত্যক্ষ রূপ দর্শনের জন্য ব্যাকুল হয়ে ওঠেন তিনি। তিনি বিশ্বাস করতে শুরু করেন যে পাষাণ প্রতিমা জীবন্ত হয়ে অন্ন গ্রহণ করছেন। এমনকি রাত্রিকালে নিকটবর্তী জঙ্গলে তিনি বস্ত্র ও উপবীত ত্যাগ করে নির্জনে ধ্যান করতেও শুরু করেন। এই সময় কেউ কেউ বলেন যে তিনি পাগল হয়ে গেছেন, আবার কেউ কেউ বলেন তিনি ঈশ্বরের প্রেমে আকুল হয়েছেন। এইরকমই একদিন অস্থিরতার বশে তিনি সংকল্প করেন যে দেবীর দর্শন না পেলে জীবন বিসর্জন দেবেন। তাই তিনি দেওয়াল থেকে খড়গ তুলে নিয়ে নিজের গলায় কোপ বসালেন। এমন সময় অকস্মাৎ সমগ্র কক্ষ আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। শ্রীরামকৃষ্ণ তার প্রথম কালী দর্শনের বর্ণনায় বলেছেন, সহসা আমার অদ্ভুত দর্শন পাইলাম ও সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া গেলাম। তাহার পর বাহিরে যে কি হইয়াছে, কোন দিক দিয়া সেদিন ও তৎপর দিন যে গিয়াছে, তাহার কিছুই জানিতে পারি নাই। অন্তরে কিছু অননুভূত জমাট বাঁধা আনন্দের স্রোত প্রবাহিত হচ্ছিল এবং মার সাক্ষাৎ প্রকাশ উপলব্ধি করিয়াছিলাম। ঘর, তার মন্দির সব যেন কোথায় লুপ্ত হইল, কোথায় যেন আর কিচ্ছু নাই। আর দেখিয়াছি এক অসীম অনন্ত চেতন জ্যোতি সমুদ্র, যেদিকে যত দূর দেখি চারিদিক হইতে তার উজ্জ্বল উর্মিমালা তর্জন গর্জন করিয়া গ্রাস করিবার জন্য মহাবেগে অগ্রসর হইয়াছে। দেখিতে দেখিতে উহারা আমার উপর নিপতিত হইল এবং আমাকে এককালে কোথায় তলাইয়া দিল।
হাঁপাইয়া হাবুডুবু খাইয়া সংজ্ঞাশূন্য হইয়া পড়িয়া গেলাম। উক্ত ঘটনার পর শ্রী রামকৃষ্ণ দেবী কালীর কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করলেন। এমতো অবস্থায় কামারপুকুরে গুজব রটে যায় যে দক্ষিণেশ্বরে অতিরিক্ত সাধনাশ্রমে শ্রী রামকৃষ্ণ পাগল হয়ে গেছেন। তার মা এবং তার মধ্যম ভ্রাতা রামেশ্বর তার বিবাহ দানের চিন্তা ভাবনা করতে থাকেন। তারা ভেবেছিলেন বিবাহের পর সাংসারিক দায় দায়িত্ব তার কাঁধে চাপলে হয়তো আধ্যাত্ম সাধনার মোহ তার কেটে যাবে, তিনি আবার স্বাভাবিক জীবনের ছন্দে ফিরে আসবেন। শ্রী রামকৃষ্ণ বিবাহে আপত্তি তো করলেনই না, বরং বলে দিলেন কামারপুকুরের তিন মাইল উত্তর পশ্চিমে জয়রামবাটি গ্রামে রামচন্দ্র মুখোপাধ্যায়ের গৃহে কন্যার সাক্ষাৎ পাওয়া যাবে। এরপর আঠারোশো উনষাট সালে পঞ্চম বর্ষীয়া বালিকা সারদা দেবীর সঙ্গে শাস্ত্রমতে তেইশ বছরের রামকৃষ্ণের বিবাহ সম্পন্ন হয়। বয়সের এই পার্থক্য ঊনবিংশ শতকে গ্রামীণ বঙ্গ সমাজে কোনো অপ্রচলিত দৃষ্টান্ত ছিল না। এরপর আঠারোশো ষাট সালের ডিসেম্বর মাসে শ্রী রামকৃষ্ণ সারদা দেবীকে গ্রামের বাড়িতে রেখে কলকাতায় ফিরে আসেন। বিবাহের পর শ্রী রামকৃষ্ণ কলকাতায় প্রত্যাবর্তন করে পুনরায় মন্দিরের কাজ গ্রহণ করেন। তবে ভাবতন্ময়তা কাটার পরিবর্তে তার আধ্যাত্ম পিপাসা বহু গুণে বৃদ্ধি পায়। ব্রাহ্মণের জাত্যাভিমান দূর করার জন্য এই সময় তিনি নিম্নবর্গীয়দের হাতে খাদ্য গ্রহণ করেন এবং স্বর্ণ ও রৌপ্য মুদ্রাকে মাটির ঢেলার সঙ্গে মিশিয়ে তিনি বলতে শুরু করেন, টাকা মাটি, মাটি টাকা, এবং অর্থকে লোকস্ত্র জ্ঞানে গঙ্গায় নিক্ষেপ করেন। লোকে মনে করতে থাকেন সত্যি তিনি পাগল হয়ে গেছেন। আঠারোশো একষট্টি সালে ভৈরবী ব্রাহ্মণী নামে এক যোগিনী দক্ষিণেশ্বরে উপস্থিত হন, যিনি ছিলেন শাস্ত্রজ্ঞা ও তন্ত্র বৈষ্ণব সাধনের সিদ্ধা। শ্রী রামকৃষ্ণ ভৈরবীর কাছে তার ভাব তন্ময়তা ও দৈহিক পীড়ার বর্ণনা দিলে ভৈরবী তাকে এই বলে আশ্বস্ত করলেন যে তিনি পাগল হয়ে যাননি, বরং আধ্যাত্মিক মহাভাব তাকে আশ্রয় করেছে। ভৈরবীর পথ নির্দেশনায় শ্রী রামকৃষ্ণ তন্ত্রমতে সাধনা শুরু করলেন। জানা যায় আঠারোশো তেষট্টি সাল নাগাদ তার তন্ত্র সাধনা সম্পূর্ণ হয়। শ্রী রামকৃষ্ণ ভৈরবীকে মাতৃভাবে দেখেন, অন্যদিকে ভৈরবী তাকে ঈশ্বরের অবতার মনে করেন। তিনি প্রথম ব্যক্তি যিনি সর্বসমক্ষে শ্রী রামকৃষ্ণকে অবতার বলে ঘোষণা করেন। এর পরবর্তী সময় তিনি বিভিন্নভাবে ভাবিত হয়ে বিভিন্ন প্রকারের সাধনা শুরু করেন। এমনকি তিনি বিভিন্ন ধর্মীয় মতেও সাধনা করেছিলেন। পরবর্তী সময় সতেরো আঠেরো বছর বয়স হলে সারদা দেবী স্বামী গৃহে যাত্রা করলেন। স্বামী পাগল হয়ে গেছেন এই রূপ একটি গুজব শুনে তিনি অত্যন্ত দুঃখিত হন। আবার এও শুনেছিলেন যে তার স্বামী একজন বিশিষ্ট সাধকে পরিণত হয়েছে। শ্রী রামকৃষ্ণ এই সময় ষোড়শী পূজার আয়োজন করেন। এই পূজায় তিনি সারদা দেবীকে দিব্য মাতৃকা জ্ঞানে পূজা নিবেদন করেছিলেন।
শ্রী ramkrishna বলতেন, নারী মাত্রই জগৎ জননীর রূপ দর্শন, তার নিজের স্ত্রীও তার ব্যতিক্রম নয়। শ্রী ramkrishna কোনোদিন তাকে তুই বলে সম্বোধন করেননি, কখনো রূঢ় বাক্য প্রয়োগ বা তিরস্কার করেননি। সারদা দেবীকেই শ্রী রামকৃষ্ণের প্রথম অনুগামী বলে মনে করা হয়। পরবর্তী সময়ে তার শিষ্য ও ভক্ত সমাজে সারদা দেবী শ্রীমা বা মাতা ঠাকুরানী নামে পরিচিতা হন। আঠারোশো পঁচাত্তর সাল সে সময় প্রভাবশালী ব্রাহ্ম সমাজের নেতা কেশবচন্দ্র সেনের সহিত শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ হয় এবং কেশবচন্দ্রের পদাঙ্ক অনুসরণ করে বিজয়কৃষ্ণ গোস্বামীর মতো অন্যান্য ব্রাহ্মগণও শ্রী রামকৃষ্ণের নিকট যাতায়াত শুরু করেন এবং তার মতের অনুগামী হয়ে পড়েন। সে যুগে শ্রীরামকৃষ্ণের পাশ্চাত্য গুণগ্রাহীদের মধ্যে অন্যতম ছিলেন স্কটিশ চার্চ কলেজের অধ্যক্ষ ডক্টর ডব্লিউ হেস্টি। তিনি শ্রেণীকক্ষে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের রচিত the excursion কবিতাটিতে ব্যবহৃত ট্রান্স শব্দটি বোঝাতে গিয়ে বলেছিলেন, এই শব্দটির প্রকৃত অর্থ অনুধাবন করতে হলে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের নিকট যাওয়া আবশ্যক। তার এই কথায় উদ্ভূত হয়ে বেশ কয়েকজন তরুণ দক্ষিণেশ্বরে যান। তাদের মধ্যে অন্যতম ছিলেন নরেন্দ্রনাথ দত্ত, যিনি পরবর্তী সময়ে পরিচিত হন স্বামী বিবেকানন্দ নামে। ঠাকুর রামকৃষ্ণদেবের খ্যাতি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সকল জাতি, ধর্ম ও বর্ণের মানুষ ঠাকুরের কাছে আসতে শুরু করেন। এ সময় রামকৃষ্ণদেবের কিছু সন্ন্যাসী শিষ্য থাকলেও তিনি সকলকে গৃহত্যাগ করে সন্ন্যাসী হতে বলেন না। অন্যদিকে ত্যাগী শিষ্যদের সন্ন্যাস জীবনের জন্য প্রস্তুত করতে থাকেন। আমরা সবাই কম বেশি জানি যে ঠাকুরের মৃত্যু গলার ক্যান্সার থেকেই হয়। তার গলা থেকে প্রথম রক্তক্ষরণ হয় আঠারোশো পঁচাশি সালের অগস্ট মাসে। প্রখ্যাত ডাক্তার মহেন্দ্রলাল সরকার ঠাকুরের চিকিৎসা করতেন। তিনি জানান রোগটি ক্যান্সার, আর ঠাকুরের চিকিৎসার সুবিধার্থেই তাকে শ্যামপুকুর অঞ্চলে নিয়ে আসা হয়। পরবর্তী সময় অবশ্য অবস্থা আরও সংকটজনক হলে ঠাকুরকে আঠারোশো পঁচাশি সালের এগারোই ডিসেম্বরে স্থানান্তরিত করা হয় কাশীপুরের একটি বাগান বাড়িতে। এই সময় চিকিৎসকগণ তাকে কথা না বলার কঠোর নির্দেশ দিয়েছিলেন, কিন্তু সেই নির্দেশ অমান্য করেই ঠাকুর অভ্যাগতদের সঙ্গে ধর্মালাপ চালিয়ে যেতেন। কথিত আছে, মৃত্যুর পূর্বে বিবেকানন্দকে তিনি বলেছিলেন, আজ তোকে যথা সর্বস্ব দিয়ে ফকির হয়েছি, এই শক্তির সাহায্যে তুই জগতের অশেষ কল্যাণ করতে পারবি, কাজ শেষ হলে আবার স্বস্থানে ফিরে যাবি। এও জানা যায় যে বিবেকানন্দ তার অবতারত্ব সম্পর্কে সন্দিহান হলে তিনি বলে ওঠেন, যে রাম, যে কৃষ্ণ, সেই এই শরীরে ramkrishna.
তার শেষের দিনগুলিতে তিনি বিবেকানন্দকে ত্যাগী শিষ্যদের দেখাশোনার ভার অর্পণ করেছিলেন। আঠারোশো ছিয়াশি সালের পনেরোই আগস্ট সেদিন ঠাকুর ভাতের পায়েস খেতে আগ্রহ করেন। আর ওই দিনই ঠাকুরের সেই বিখ্যাত উক্তি তিনি বলেছিলেন, ভিতরে এত খিদে যে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি খাই, কিন্তু মহামায়া কিছুই খেতে দিচ্ছেন না। বিকেলের দিকে পরিস্থিতির পরিবর্তন হওয়ায় রামকৃষ্ণানন্দ কয়েক মাইল দৌড়ে গিয়ে ডাক্তার নবীন পালকে ধরে নিয়ে এলেন। রাত প্রায় নটা। হঠাৎ ঠাকুরের সমাধি হল। নরেন সবাইকে হরিঅং তৎসৎ কীর্তন করতে বললেন। ঠাকুরের সমাধি ভঙ্গ হল রাত প্রায় এগারোটা। ভক্ত শশীর নোটবুক অনুযায়ী ঠাকুর পুরো এক গ্লাস পায়েস পান করলেন এবং তারপর বললেন, আহ, শান্তি হলো, এখন আর কোনো রোগ নেই। স্বামী অভেদানন্দ এবং স্বামী রামকৃষ্ণানন্দের বিবরণ থেকে জানা যায়, একটা বাজিলে অকস্মাৎ তিনি একপাশে গড়াইয়া পড়েন। তাহার গলায় ঘর ঘর শব্দ হইতে লাগিল। নরেন তাড়াতাড়ি তাহার পা লেপে ঢাকিয়া ছুটিয়া সিঁড়ি বাহিয়া নিচে নামিয়া যান। এ দৃশ্য তিনি সহিতে পারিতেছিলেন না। নাড়ি বন্ধ হইয়া গিয়াছে। আমরা সকলেই ভাবিলাম উহা সমাধি। সেই রাত্রেই দক্ষিণেশ্বরে ঠাকুরের ভাইপো রামলালকে খবর দেওয়া হলো। তিনি এসে বললেন, ব্রহ্মতালু গরম আছে, তোমরা একবার কাপ্তেন উপাধ্যায়কে খবর দাও। তিনি তাড়াতাড়ি এসে বললেন, মেরুদণ্ডে গব্যঘৃত মালিশ করলে চৈতন্যোদয় হবে। তিন ঘন্টারও বেশি মালিশ করেও কোনো ফল হলো না। ষোলোই আগস্ট সকালবেলায় ডক্টর মহেন্দ্রলাল সরকার ঠাকুরের নাড়ি দেখে বললেন, ঠাকুরের প্রাণবায়ু নির্গত হয়েছে, তিনি মৃত। গত রাতেই একটার সময় তার দেহাবসান হয়েছে। এরপর কাশীপুর মহাশ্মশানের উদ্দেশ্যে ঠাকুরের যাত্রা শুরু হয়েছিল বিকেল ছটার পর। এই ছিল আমাদের আজকের ঠাকুর রামকৃষ্ণের কাহিনী। কাহিনীটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই জাতীয় নিত্য নতুন কাহিনী জানতে আমাদের চ্যানেল ইতিবৃত্তকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।